আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতেছেন, ফোনটির মডেল হচ্ছে Galaxy G T nine three double zero. তো আমরা এখানে দেখতেছি আমাদের এই ফোনটিতে সেভ মোডটি এখানে চলে এসেছে। তো এটা আমার আগে অন্যান্য টেকনিশিয়ান এই ফোনটাকে দেখেছিল, তো তারা আসলে এই ফোনটিকে ফ্লাশ করেছিল, ফরম্যাট করেছিল, তো এই ফোনটি প্রবলেমটি যায়নি। তো আজকে আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আসলে এই কাজগুলা। তার আগেও আমার এই চ্যানেলের মধ্যে এরকম এস থ্রি বা বিভিন্ন প্রকার সেটের সেভ মোডগুলো কিভাবে রিমুভ করা লাগে আমি এই ব্যাপারে ভিডিওগুলো বানিয়েছিলাম। তো আজকে আমি আপনাদেরকে লাইভলি দেখাবো আসলে Galaxy এস থ্রি যদি আমাদের এরকম Safe Mode প্রবলেম হয় তাহলে আমাদেরকে কিভাবে কাজগুলো করা লাগবে। তো আমার যেন ভিডিওটা একটু বড় না হয়ে যায়, তো তার কারণে আমি আগে থেকে ফোনটাকে একটু ব্যাক কাভার, তারপর এখান থেকে ব্যাটারিগুলো একটু রিমুভ করে রেখেছিলাম। তো আমরা এই মুহূর্তে আমাদের মোবাইলের এলসিডি প্যানেল থেকে মাদারবোর্ডটিকে এখান থেকে রিমুভ করে নেব। তো রিমুভ করে নেওয়ার মাধ্যমে আমরা যারা হয়তো অনেক সময় আমরা ফোনকে রিকভারি মোডে নেওয়ার জন্য বা বিভিন্ন প্রকার সেটকে ফাস্ট বোর্ডার আনলক করতে গেলে বা সেটকে ফ্লাশ করতে গেলে আমাদের এখান থেকে দুটা ভলিউমের খুব প্রয়োজন হয়। তো আমি এখান থেকে আমরা ভলিউম প্যানেলটাকে আমরা এখান থেকে রিমুভ করে নেব। আসলে আমাদের মূলত কাজটি এখানেই। তাছাড়া আমি যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, আমাদের বোর্ডটি সম্পূর্ণ ফ্রেশ রয়েছে, এটার মধ্যে কোনো প্রকার কাজ হয়নি। তো আমরা জাস্ট এখান থেকে আমরা এখান থেকে এই বোর্ডটিকে এখান থেকে রিমুভ করে নিলাম। তো যাই হোক, এটা এখান থেকে আগে একবার আমি যদি এখান থেকে ক্লিয়ার করে দেখাই, আগেও একবার এই বটমটি এখান থেকে লাগানো হয়েছিল। তো আমরা এখানে দেখতেছি একটা হচ্ছে গিয়ে ভলিউম আপ, একটি হচ্ছে ভলিউম মাইনাস। তো আমরা কেচি দিয়ে বা আমরা এটাকে চাইলে হটগানের মাধ্যমে রিমুভ করতে পারি বা কেচি দিয়েও আমরা কেটে দিতে পারি। তো জাস্ট আমরা এখান থেকে সেন্টার বরাবর ধরবো, জাস্ট আমরা এটা এখান থেকে কেটে দেব। কেটে দেওয়ার মাধ্যমে আমরা আমাদের ফোনটিকে পুনরায় আরেকবার আমরা বোর্ডের সাথে সংযোগ করব। তো আমরা এখান থেকে ফোনটি ফার্স্ট অবস্থায় যেভাবে ছিল আমরা জাস্ট আর কোনো কাজ করব না। ফোনটিকে এখান থেকে সেমভাবে আমরা জাস্ট ফোনটিকে এখান থেকে অ্যাডজাস্ট করে নেওয়ার মাধ্যমে আমরা ফোনটিকে চালু করে দেখব আসলে আমাদের এখান থেকে সেভ মোডটি গিয়েছে কিনা। তো আসলে অনেকজন হয়তোবা বলে, অনেক সময় আমি অনেক ইউটিউবের মধ্যে ভিডিওগুলো দেখি, আসলে ফোনটির কাজটি সম্পূর্ণ দেখায় না। তো আমি আপনাদেরকে লাইভলি দেখাবো আসলে আমাদের ফোনটি এখান থেকে কমপ্লিট হয়েছে কিনা। তো আমি এরকম ইউটিউবের মধ্যে অনেক ভিডিও পেয়েছি how to remove safe mode, কিন্তু দেখা যায় একটা পর্যায়ে আমাদের ভিডিওগুলো লাস্ট প্রকার আমাদের সেভ মোডটা এখান থেকে গেছে কিনা বা এখানে ইনস্ট্যান্টলি রয়েছে কিনা এই জিনিসটা কেউ আসলে ক্লিয়ার করে দেখায় না। তো আমরা আসলে আমরা আমাদের এই ফোনটিতে এখনকার দেখবো। আসলে দেখুন আমার এখান থেকে কমপ্লিটলি এখান থেকে সেভ মোডে চলে গিয়েছে। তো ভিউয়ার্স, আশা করব আমার এই ভিডিওটি আপনাদের থেকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটি লাইক করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।